Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি আপনাদের সামনে আরও একটা নতুন ব্লগ। আজকের ব্লগে থাকবে ব্যাঙ্গালোরের বাঙালি পাড়া। এর আগেই আমি ব্লগটা বানিয়েছিলাম এই বাঙালি পাড়া সম্বন্ধে, কিন্তু তখন আমার মা ছিলেন না। এবার আমার মা বলছে ব্যাঙ্গালোরে আবার বাঙালি পাড়া হয়, চল তো আমাকে একটু দেখাতে নিয়ে চল কেমন হয় সেই বাঙালি পাড়া। তাই মাকে নিয়ে এসেছি। অফিসের শেষে বেশ একটু রাত হয়েই গেছে, 7:30 8টা বাজে তখন। মাকে নিয়ে পৌঁছেছি এই বাঙালি পাড়ায়। এই বাঙালি পাড়াটা কোথায় জানেন? বৃন্দাবন লেআউট, সত্যসাই আশ্রমের ঠিক অপোজিট সাইডে, কাডুগড়ি যে মেট্রো স্টেশন রয়েছে তার একদম কাছে রয়েছে এটা। আপনারাও আসতে পারেন। এখানে অ্যাকচুয়ালি অনেক পেশেন্ট রয়েছে, দুস্থ মানুষজন আসেন, ওনারা এখানে থাকেন। আর ওনাদের জন্য এখানে অনেক ঘরও রয়েছে, যারা পার নাইট এখানে 200, 300, 400 টাকা ভাড়া দিয়ে থাকেন। আর এখানে মুদি দোকান থেকে শুরু করে মিষ্টির দোকান, সবজিপাতি, খাবার দাবারের সমস্ত কিছু দোকান পেয়ে যাবেন। মানে পেশেন্ট যখন আসে ট্রিটমেন্টের জন্য, পেশেন্ট পার্টি এই রুমগুলো ভাড়া করে ওখানে রান্না বাটি করে খেতেও পারবেন। তো চাল, ডাল, মশলাপাতি, সয়াবিন, ডিম, আলু, পেঁয়াজ, টমেটো থেকে শুরু করে কী জিনিস পাওয়া যায় না, সর্বস্ব মুড়ি পর্যন্ত এখানে দারুণ পাওয়া যায়। তো এই জন্য হচ্ছে কি যে এই পাড়াটার নাম হয়ে গেছে বাঙালি পাড়া। তো এইখানে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মুদি দোকান। এই মুদি দোকানগুলোতে হচ্ছে সর্বস্ব জিনিস আপনি পেয়ে যাবেন এবং সাবান টাবান থেকে শুরু করে নিত্যদিনের যা দরকার পড়ে সব কিছু পাবেন। আর এখানকার সাইনবোর্ডগুলোতে আপনি বাংলায় লেখা দেখতে পাবেন, প্রচুর লোকজনকে বাংলায় কথা বলতে শুনবেন। আর এখানে যে গ্যাস সিলিন্ডার আর গ্যাস ওভেন, এগুলো সব ভাড়া পাওয়া যায়। ইউটেন্সিলস মানে বাসনপত্রও হচ্ছে কি যে ভাড়াতে পাওয়া যায়। ভাড়া খুব একটা বেশি নয়, ওই 20 টাকা 30 টাকা করে হচ্ছে কি যে পার ডের ভাড়া নেয়। আর এখানে দীর্ঘদিন ধরে মানুষ হচ্ছে কি যে ট্রিটমেন্টের জন্য আসেন, কারো কারো 2 মাস 3 মাস সময় লাগে। তাই ওনাদের জন্য এই জায়গাটা খুবই ভালো, সস্তায় হচ্ছে কি যে থাকা খাওয়া খুব ভালোভাবেই যায়। আর এর চারপাশে দেখতে পাবেন প্রচুর এরকম হচ্ছে তেলে ভাজার দোকান, যেখানে আলুর চপ, সিঙ্গারা, পেঁয়াজি, ফুলুরি, বেগুনি, চিকেন পকোড়া সমস্ত কিছু পাওয়া যাবে। আর আপনার মনে হবে কি যে আপনার পাড়ারই কোনো একটা দোকানে আপনি দাঁড়িয়ে আছেন। আর এত সস্তায় এই ভাজ্জি টাজ্জি থেকে শুরু করে সমস্ত কিছু 7 টাকা দাম, অনলি 7 রুপিস। ব্যাঙ্গালোরে এরকম 7 টাকায় কোনো জিনিস পাওয়া যায় বলে আমার তো মনে হয় না। আমার তো মনে হচ্ছিল আমি বোধহয় আমার পাড়ার বিশুর দোকানের আলুর চপ খাচ্ছি, কখনো মনে হয় কালীময়রার সিঙ্গারা খাচ্ছি, এইরকমই মনে হয়। আর রাস্তার ধারে হচ্ছে কি যে এখানে রুটি, তড়কা, এগ তড়কা, ডিমের অমলেট এইগুলোও পাওয়া যায়। একদম গরম গরম হচ্ছে কি যে ডিমের অমলেট, রুটি হচ্ছে কি যে দেখুন কি সুন্দর হচ্ছে কি যে দিচ্ছে। যে সমস্ত মানুষেরা ট্রিটমেন্টের জন্য আসেন ওনাদের জন্য সত্যিকারের কিন্তু এনারা দারুণ একটা সার্ভিস দেন। এটা এনারা যেটা করছেন এত কম দামে ওনাদেরকে যে সাহায্য করছেন এটা কিন্তু মানতে হবে। আর যারা ট্রিটমেন্টের জন্য আসেন ওনাদেরও সুবিধে হয়, এনাদেরও সুবিধে হয়। আর এখানে বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যায়, জামা কাপড় থেকে ব্যাগ সমস্ত কিছু রয়েছে। সবাই তো আর তৈরি হয়ে আসে না, কখনো কখনো এই জিনিসপত্রগুলোরও দরকার পড়ে। তাই যারা আসেন বা যারা এখানে আসতে চান তারা দেখে যেতে পারেন, পাড়াটা কিন্তু খুব সুন্দর। আর এখানকার একটা বিখ্যাত হচ্ছে সোশ্যাল মিডিয়ায় খুব মানে ফেমাস হয়ে গেছে শ্রীকৃষ্ণ বেকারি। এখানে মিষ্টি হচ্ছে কি যে দারুণ সস্তা, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি। প্রত্যেকটা মিষ্টি হচ্ছে কি যে ওই 12 টাকা, 15 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকা করে হচ্ছে কি যে দাম। আর খাওয়ার টেস্টও হচ্ছে কি যে খুব ভালো, টেস্টি টেস্টি মিষ্টি, একদম পিওর ছানা, নরম পাকের, কড়া পাকের, তারপরে হচ্ছে ছানা জিলিপি, লেডিকেনি থেকে শুরু করে মিষ্টি দইও ভীষণ ভালো। এই যে বোঁদে, মিহিদানা, সীতাভোগ এগুলোও হচ্ছে কি যে খুব ভালো আর খুব কম দাম, অল্প দামের মধ্যে এত ভ্যারাইটি মিষ্টি এখানে রয়েছে শ্রীকৃষ্ণা বেকারিতে। রসগোল্লার দামগুলোও কিন্তু ওই 15 টাকা, আর হচ্ছে বেকড রসগোল্লার দাম 30 টাকা। ঠিকই আছে, কিন্তু খেতে খুব টেস্টি হয় এদের খাবার দাবার। তো এটা হচ্ছে কি যে খুব ভালো একটা দোকান, আপনারাও এসে ট্রাই করতে পারেন, খেতে পারেন। আমিও এখান থেকে কিছু কিছু জিনিস নিয়েছি। আমার মেয়ে ভীষণ ভালোবাসে মিহিদানা, আমি ভালোবাসি সীতাভোগ, আবার বেকড রসগোল্লা। অল্প স্বল্প জিনিসই নিয়ে গেছি যাতে এগুলো শেষ হোক, তারপরে আবার আসবো কোনো সময়, সেই সময় নিয়ে যাব। মাকেও দেখালাম, মাও খুব খুশি। আর এই যে দোকানটা, এখানে তো আবার মুড়ির সাথে চপ, পেঁয়াজ আর লঙ্কা সব মিক্স করে হচ্ছে কি যে দিয়ে দেয় খেতে। তো খুব ভালো। এখানে লোকজন বাংলায় কথা বলছে, বাংলায় সাইনবোর্ড দেখা যাচ্ছে। তো মাকে দেখাতে পেরে খুব ভালো লাগলো। আর মায়েরও ইচ্ছে ছিল এটা দেখার, তো মা দেখে খুব খুশি আর কি। বললো কি যে বাহ, একদম যেন মনে হচ্ছে আমি আমার পাড়ায় ঘোরাঘুরি করছি, আমার পাড়ার দোকানগুলো থেকে জিনিসপত্র কেনাকাটা করছি। তো চলুন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে কেভি হোমস, এরকম ধরনের প্রচুর হচ্ছে কি যে হোমস রয়েছে যেখানে হচ্ছে মানুষজন এরা পার নাইট 200, 300, 400 টাকা করে ভাড়া নেয় এবং প্রচুর মানুষ এখানে এসে থাকেন এবং ট্রিটমেন্ট করান। আর এখানে একটা হোটেল আছে দেখুন, হোটেল অন্নপূর্ণা। এখানে তো একদম ব্ল্যাকবোর্ডে বাংলায় লেখা দেখতে পাবেন। এই দেখুন অন্নপূর্ণা হোটেল, সবজি ভাত 40 টাকা, মাছ ভাত 70 টাকা, ডিম ভাত 50 টাকা। দারুণ বাংলায় লেখা দেখে একদম মানে আমাদের খুব ভালো লাগে, সচরাচর দেখতে পাই না তো। আর ওপাশে হচ্ছে চাইনিজ তন্দুরি এগুলো হয়, খুব ভালো, আপনাদেরও খুব ভালো লাগবে। আপনারা এসে কোনো এক সময় এসে মানে দেখে যেতে পারেন। আর এখানে দেখুন বাংলায় সাইনবোর্ড লেখা আছে। মাকে দেখিয়ে নিয়ে এলাম, খুব ভালো লেগেছে মায়ের। তারপরে এখানে কিছু জিনিসপত্র বিক্রি করছিল, মেয়ে মানুষদের চোখ তো এগুলোর ওপরই পড়ে। তা আমিও গেলাম ওখানে, গিয়ে টিয়ে এই ঋদ্ধির জন্য ব্রেসলেট নিলাম কতগুলো, বেশ ভালো লাগছিল ব্রেসলেটগুলো। আর আজকাল ও ব্রেসলেট পরতেও খুব ভালোবাসে। কোনো একটা ড্রেস পরলো, তার সাথে 3-4টে ব্রেসলেট পরে নিল। চারটের দাম 100 টাকা। খুব সস্তায় ওখানে জিনিসপত্রও পাওয়া যায়। তা আমি ওই চারটেই নিয়ে নিলাম। এই দেখুন বললাম না বৃন্দাবন লেআউট, এটা হচ্ছে বৃন্দাবন লেআউটে রয়েছে, সত্যসাই আশ্রমের একদম অপোজিট গলিতে। আপনারা এসে এক্সপ্লোর করতে পারেন। আর এখানে সকালবেলায় আবার লুচি তরকারিও পাওয়া যায়, সেগুলো কিন্তু 10টা থেকে 10:30টার মধ্যে আসতে হবে, তবেই গিয়ে পাওয়া যাবে। যেমন এখানে লুচি আলুর তরকারি পাওয়া যায়, আবার সকালবেলায় কচুরি আলুর তরকারিও পাওয়া যায়। আর সন্ধেবেলায় হচ্ছে তেলে ভাজা পাওয়া যায়, মুড়ি দিয়ে তেলে ভাজা টেলে ভাজা বেশ ভালোই হচ্ছে কি যে জমিয়ে খাওয়া দাওয়া এখানে করে মানুষজন। যারা হচ্ছে কি যে ট্রিটমেন্টের জন্য আসেন তাদের জন্য ভালো হয়। আর ব্যাঙ্গালোরে যারা এই জায়গাটা সম্বন্ধে জানেন তারাও কিন্তু এসে এখানে বেশ ভালোই মজা নেয়। চলুন তাহলে বাড়ি এরপরে চলে এসেছি। ঋদ্ধিকে দিলাম হচ্ছে কি যে ওর জিনিসগুলো, আর আমি এনেছি এই যে মিহিদানা, সীতাভোগ আর হচ্ছে বেকড রসগোল্লা। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। ঋদ্ধির জিভ থেকে জল বেরিয়ে আসছে বেকড রসগোল্লার জন্য। যতক্ষণ না হচ্ছে ওকে দিচ্ছি শান্তি নেই। সত্যি কথা বলতে এই দোকানের হচ্ছে মিষ্টিগুলো খেতে কিন্তু খুব টেস্টি হয়, খুব ভালো হয়। আপনারা গিয়ে কোনো সময় নিয়ে এসে খেয়ে দেখতে পারেন, খারাপ হয় না। আর একদম হচ্ছে কি যে কম দামে খুব ভালো মিষ্টি। চলুন তাহলে এখানে ঋদ্ধিকে দিয়ে দিই ওর মিষ্টি। মিষ্টি খেয়ে বাড়ির সবাই বকবক খুশি। তার মধ্যে ঋদ্ধি পরে এলো তার ব্রেসলেটগুলো। এই দেখুন বেশ সুন্দর লাগছে না হাতটা? আমার তো বেশ ভালো লাগছে। আপনারা কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো। প্রত্যেকটা হচ্ছে কি যে ওই 25 টাকা করে নিয়েছে, চারটের দাম 100 টাকা। হাতটা ভারী সুন্দর লাগছে, আর প্রজাপতিগুলো দেখে আরও ভালো লাগছে, খুব পছন্দ হয়েছে তার।
হ্যাপি সোনা, কতটা হ্যাপি?
চলুন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.